সম্মানিত দর্শক, আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে ঘরে বসেই খুব সহজে সেলাই কাজটি শিখতে পারবেন। আপনাদের জন্য তৈরি করছি বিশেষ গবেষণার মাধ্যমে হ্যাপি টেলার সেলাই প্রশিক্ষণ দর্জি বই। আমাদের এই বইতে ladies and gents A to Z সকল ধরনের পোশাক কাটিং শিখতে পারবেন। আমাদের এই বইটিতে প্রতিটি সূত্র, প্রতিটি মাপ এবং প্রতিটি কাপড়ের হিসাব বাস্তব পরীক্ষিত এবং ইঞ্চি ফিতা দ্বারা বোঝানো হয়েছে। আমাদের এই বইটি থেকে আপনি কাজ শিখলে খুব সহজেই অল্প দিনে হতে পারবেন দক্ষ দর্জি। কারণ হচ্ছে আমাদের এই বইটিতে প্রতিটি কাটিংয়ের পাশাপাশি আমরা মেজারমেন্ট চার্টগুলি দিয়ে দিছি, যা দেখে আপনি খুব সহজেই কাজগুলি করতে পারবেন। আমাদের এই বইতে ladies and gents A to Z সকল ধরনের কাটিংগুলি আপনি খুব সহজেই শিখে নিতে পারবেন। আমাদের বইটি অর্ডার করার জন্য একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমরা সারা Bangladesh cash on home delivery দিয়ে থাকি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে স্ক্রিনে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে SMS করুন।